শুভ সন্ধ্যা বন্ধুরা। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে এলাম, মানে আমি এলাম, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই জানি, কিন্তু কে কতটা সেটাকে প্র্যাকটিস করি আমরা, সেটার উপরেই ডিপেন্ড করে আমাদের জীবন। কেউ কেউ আছে যে হাজার কিছু থেকেও সুখী নয়, আবার কেউ কেউ আছে ঠাকুর না করুক কিছুই নেই কিন্তু তা সত্ত্বেও সে সুখী। বা এই যে অসুখ বিসুখ, আমি তো কজ অ্যান্ড এফেক্ট নিয়ে আলোচনা করি, এই যে অসুখ বিসুখ, আজ হাত ব্যথা রে, কাল পা ব্যথা রে, তারপরে এই নানা রকম, মানে একেবারে মানে মনে হয় যেন মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এইরকম নানা রকম সমস্যা। এবং জেনে রেখো, আমরা টের পাই না, কিন্তু যে কোনো সমস্যা শুরু হয় কি দিয়ে জানো? শরীর দিয়ে, তারপর বাকিগুলো শুরু হয়। মানে তোমরা, আমি জানি না আমার সঙ্গে সহমত হবে কিনা, তোমরা যদি খুব কাছ থেকে লক্ষ্য করো, সাময়িক কিছু একটা হলো আলাদা কথা, কিন্তু আমি বলছি যে ক্রনিক, আমরা বলি না ক্রনিক কথাটা, যদিও এটার সাথে যায় না, ক্রনিক কথাটা জেনারেলি আমরা অসুখের সাথে ব্যবহার করি, যে ক্রনিক সর্দি, নর্মাল একটু সর্দি কাশি হলো, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সর্দি হলো, ওষুধ খেলাম, ওটার কথা বলছি না। আমি বলছি যেটা ক্রনিক, যে কারুর ধরো রিলেশনের এতটাই মারাত্মক যে আজকে আমার স্বামীর সাথে সম্পর্ক ভালো না, কালকে আমার বন্ধুর সাথে সম্পর্ক ভালো না, পরশু আমার প্রতিবেশীর সাথে, এগুলোকে ক্রনিক বলে। মানে সম্পর্কটাকে নিয়ে একটা গেঁড়ো বা ওই কি জানি বলে, মানে গ্রন্থি একটা পড়ে আছে। বা অর্থের ধরো সামান মাসে একটু বেশি খরচা হয়ে গেছে, তো মাসের শেষে একটু টাইট হতে পারে, সেটাকে ক্রনিক বলে না। কিন্তু ক্রনিক কোনটা? যেটা কিছুতে অর্থ নিয়ে আর্থিক এটা ঠিক হয় না, মানে সবাই মিলে কাজ করছে কিন্তু তা সত্ত্বেও মানে অভাব, মানে তা সত্ত্বেও যেন সমস্ত মাসের ইএমআই, আমরা তো মধ্যবিত্ত, আমি সেইভাবে বোঝানোরই চেষ্টা করছি যে সারা মাসের ইএমআই দিলাম, এই সেই বিল টিল সমস্ত দিয়ে টিয়ে আর ভোঁভা, আর কিছু থাকে না, একটা কিছু কিনে বা একটুখানি আনন্দ করার মতো। তো এইটা কন্টিনিউয়াসলি যখন হতো মাসের পর মাস, তখন কিন্তু চিন্তার। তো শুরু হয় এইগুলো প্রত্যেকটা জানো তো মানুষের শরীর দিয়ে, মানে ওটা হচ্ছে অ্যালার্মিং। তো শরীর খারাপ মানে একটা কিছু হলো আজকে, দমের একটা শ্বাসকষ্ট হলো, কালকে হাঁটু ব্যথা হলো, পরশু, মানে ঘুরে ঘুরে রেকারিং, মানে বারবার একটা না একটা কিছু অ্যাকাউন্টে জমা পড়ছে, মানে কিছু না কিছু শরীর। তখন বুঝতে হয় এই যেটা দিয়ে আমি শুরু করলাম যে একটা কিছুর অভাব, যেটা আমাদের লাইফটাকে, ওই আমি এর আগের দিন তোমাদের বলছিলাম যে সৌভাগ্য আর্ন করতে আমাদের যা, মানে কি বলবো, আমাদের একেবারে রেগুলার হতে হবে, ডিসিপ্লিনড হতে হবে। কিন্তু বিশ্বাস করো, যেটা করতে আমাদের কিচ্ছু করতে হবে না, একটু মানে অসংযমী জীবন কাটালেই আমরা ওই স্টিপ রাস্তা দিয়ে, একদম ঢালু একটা রাস্তা যেটা আমাদের ভুল পথের দিকে নিয়ে যায়, আমরা বুঝতে পারি না। আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা খুব খারাপ টাইম দিয়ে যাচ্ছে, খুব খারাপ টাইম মানে কি, পৃথিবী তাকে বলে দিচ্ছে যে তোমার এখন টাইম খারাপ, ঠান্ডা হও, মানুষের সম্বন্ধে আলোচনা করো না, মানুষের ভুল ধরো না, তবে কি কর্মা ঠিক হবে, নাহলে হাজার কিছু পুজো করি, হাজার কিছু করি। এই যে খারাপ টাইমগুলো আমাদের কিন্তু আসলে সিগন্যাল, আমরা কিন্তু বুঝতে পারি না। ওই খারাপ টাইমের মধ্যে আমরা বেশি করে মানুষের ওপর অভিমান, এ আমার সাথে খারাপ ব্যবহার করেছে, ও, তাতে কি হয়, শুধু নিজের হয় না, আমার বাড়িতে সমস্ত জিনিস আটকে যায় সব। তো এত ডিটেলে তো বলা যায় না, আমি জাস্ট সিগন্যালসগুলোর কথা বলছি। এইভাবে সিগন্যালগুলো ঢোকে আমাদের লাইফে। প্রথমটা ঢোকে হচ্ছে শরীর খারাপ, দুদিন পর পর শরীর খারাপ, এই শরীর ডাক্তারের কাছে যাওয়া, এই সে। তখন কিন্তু আসলে কোনো পাথর বা কিছুতে কাজ দেবে না, তখন কাজ দেবে ভিতরটাকে চেঞ্জ করা। একটা সহজ উপায়, সেটা কি বলতো? সেটাকে বলে thank you. আমরা প্রত্যেকেই জানি, আবার বলবো ও আবার কি thank you, আবার কি thank you তো সবাই বলে, ওই thank you না, প্যাসিভ thank you আর একটা হচ্ছে অ্যাক্টিভ thank you. আচ্ছা, একটা উদাহরণ দিলে যদি বোঝানো যায়। আমাদের মেন ইয়ে হচ্ছে আমাদের, মানে কি বলবো, আমরা আমাদের জীবনটা আমরা ভার্চুতে নিয়ে আসতে পারি না। আমাদের রিক্সার চেন খুলে যায় না, ঢম করে চেন খুলে গেল আর রিক্সা চলছে না। ছোটবেলায় কেন, এই বুড়ো বয়স, আমি তো রিক্সা চড়তে খুব ভালো, কলকাতা গেলে এটা প্রায় প্রায় দেখি যে রিক্সার চেনটা খুলে গেল, আবার রিক্সা থেমে গেল, আবার নামলো, আবার চেন লাগালো। আমাদের জীবনের চেনও বেসিক যে জিনিসটার ওপর আটকে থাকে সেটা হচ্ছে আমরা খুব ক্যাজুয়াল বা আমরা খুব টেকেন ফর গ্রান্টেড করে নিই জীবনটাকে। আমি বলছি তোমাদের কেমনি, সেটা খুব ইজি। এইটা যদি আমরা দিয়ে শুরু করতে পারি তাহলে আর জীবন আর আমার মনে হয় না আর অন্য কিছুও করতে হয়। এই ফাংশনিংটাই মারাত্মক, সেটা হচ্ছে thank you. তো একজনের কথা বলছি, খুব চেনা, সত্যি কিন্তু মিথ্যা বলছি না, একদম চেনা একজন। সে খুব মানে অশান্তিতে আছে লাইফে, মানে এই অফিসে বসের সাথে মারাত্মক অশান্তি, বস কিছুতেই ওর কোনো কাজে সন্তুষ্ট না এবং তার জন্য কোনো প্রজেক্টও ভালো অ্যাপ্রেজাল হয় না এবং বিভিন্ন রকম। তা খুব মানে অভিযোগ যে আমার বস ভালো না, এই সেই, যাই হোক কোম্পানি চেঞ্জ করলো, নতুন কোম্পানিতে একই একই অবস্থার পরিবর্তন হয় না, যেটাকে বলছিলাম ক্রনিক, বারবার হতে থাকে। তো যাই হোক, বোঝানোর চেষ্টা করলেও তো মানুষ সবসময় বোঝে না, যখন না জীবন সামনে এসে দাঁড়ায়, কিন্তু সেটা খুব কঠিন। তার জন্য আগে থাকে মানুষ যদি সাবধান হয়। তো যাই হোক, যার কথা বলছি, একদিনের কথা বলছি, সেই দিন ওর সকাল থেকে কিচ্ছু করতে ভালো লাগছে না। ইভেন আমরা যে প্রার্থনা করি মানুষের জন্য, আমাদের একটা ফিক্সড একটা টাইম আমরা মেনটেন করি, আমরা করি, মানে যারা যত বেশি মানুষের জন্য প্রার্থনা করে তারা তত বেশি সময় ব্যয় করে। মানে আমরা এত ব্যস্ততার মধ্যেও আমি 5 মিনিট করতে পারি না, এতগুলো মুখ ভেসে ওঠে। যাহা আমি যেরকম মা খেতে না দিলে বাচ্চারা খেতে পাবে না, না বা মা করে দেবে তারপর এও ঠিক তাই, যে প্রার্থনা না করলে ওই লাইফগুলোতে আমি দিলাম না আজকে প্রার্থনা, একটা ফিলিং হয় যে বাবা বাচ্চাগুলো আজকে তাহলে বারবার বাচ্চা মন চলে আসে। তো যাই হোক, তো সেটাই বলছি। তো সেদিনকার কথা বলছি, যার কথা বলছি সে আমাদের পাশেই থাকে। এবার তার কিছুতেই দিন আর কাটছে না, সে অফিস যায়নি, ভাল লাগছে না বলে অফিসে যায়নি, সকাল থেকে ফোন করছে। আর আমাকে আরেকজন ফোন করে ওর নাম নিয়ে বলল, জানো তো রঞ্জনা আন্টি, তুমি কি জানো তোমাকে কি ফোন করেছে, ও তো আজকে অফিসেও যায়নি, বাড়ির যে মেয়েটি হেল্প করে তার সাথে তুমুল ঝগড়া করেছে, মায়ের সাথে মারাত্মক তর্কাতর্কি, স্টেট অফ লাইফ ঠিক না থাকলে তখন কাউকে ভালো লাগে না। দিয়ে এবার এরকম সকাল থেকে জানো তো তিনবার আমায় ফোন করেছে, তোমায় ফোন করেছে? আমি বললাম, না আমাকে এখনো ফোন করেনি। তো যাই হোক, আমি প্রার্থনা করছিলাম। তো কি হলো, যে কোনোভাবেই হোক না কেন ও কারোর সাথে একটা দেখা করলো, ওই একই দিনের কথা বলছি। মারাত্মক হয়ে আছে ওর, কিচ্ছু ভাল লাগছে না, চতুর্দিকে প্রবলেম, পয়সা কড়ির প্রবলেম, তারপর বিয়ে হচ্ছে না, ওর খুব স্বপ্ন, অনেকে আছে যে বিয়ে করতে চায় না, ওটা আলাদা, যে বিয়ে করতে চায় বিয়ে হচ্ছে না তাদের খুব কষ্ট, আমরা ফিল করি সেটা। কিন্তু কথা হচ্ছে বিয়ে হলেই কি কোনো গ্যারেন্টি যে বিয়ে হলে, এরকম প্রচুর মানুষ আছে বিয়ে হয়েছে কিন্তু সুখের গ্যারেন্টি কে দেবে? থোড়ি ওরম বিয়েই অনেকে আছে বিয়ে না করেও হ্যাপি, আবার অনেকে আছে, যার জন্য আমি আমার মেয়েকে সত্যি কথা জোরও করি না। যাই হোক, তো অন্য কথা। তো বিয়ে হচ্ছে না বলে ভীষণ আনহ্যাপি, সব দোষটা যেন মনে হয় মা বাবার ঘাড়ে, এরকম একটা মারাত্মক একটা জটিল পয়সা কড়ির সমস্যা সব মিলিয়ে মিশিয়ে। তো দিয়ে এবার কারোর সঙ্গে একটা দেখা হয়েছে, সে তার থেকে অনেকটাই বড়, সে বলেছে যে তুমি একটা কাজ করতে পারো, তুমি একটু গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে পারো। তো এই কথাটা যে কোনোভাবেই হোক, সবাই প্রার্থনা করছে ওর জন্য হোক, বা ওর মায়ের একটা নিশ্চয়ই, মা তো মা বলে ভগবানের মতো, মা নিশ্চয়ই চাইছে যে মেয়েটা একটু শান্তি পাক। আমি জানি না কোথা থেকে আশীর্বাদ তো কিছু এসছে, অনেকে আছে এই কথাটা অনেকে শোনে কিন্তু কাজে লাগায় না। ওর হয়েছে, ও পরে শেয়ার করলো যে ওর যখন দেখা করে বাড়ি গেছে তখন ওর ভিতরে একটা অদ্ভুত চেঞ্জ এসছে। ও বেশ বিকেল গড়িয়ে সন্ধে হয়েছে, মায়ের তো মারা হচ্ছে মোস্ট লজ্জা সরম বিনা, মারা ঠিক মেয়ে যাই বলুক না কেন মারা ঠিক ফিরে যাবে। দিয়ে এবার মা চা, গরম গরম চা বিস্কিট সমস্ত নিয়ে ওর ঘরে নক করেছে। ও যেই মা নক করেছে, সত্যি আমার নিজেরই ভীষণ গায়ে কাঁটা দেয় এগুলো ভাবলে, ছোট ছোট জিনিস সাটল, লোকে বলবে এ আবার কি, thank you তো সবাই সবাইকে বলতে পারে, প্যাসিভ thank you না, অ্যাক্টিভ thank you. ও যেই হয়তো ওর মা ভাবছে এই তো আবার খেছো কেন চা এনেছো, যা ওর সকাল থেকে মুড মর্জি ছিল, সেখানে ও কি করেছে, যেই মা ও হ্যাঁ খুলে ঢুকে পড়ো, খোলা আছে এরম বলেনি। ও উঠে গেছে বিছানা থেকে, উঠে গিয়ে মাকে thank you. মা তো একেবারে হতভম্ব। মা, মেয়ে কোনোদিনও thank you, মেয়ে তো মা হচ্ছে মোস্ট টেকেন ফর গ্রান্টেড, মা তো করবেই। সেই মাকেও একটা thank you, মা thank you, চাটা নিয়ে মাকে জড়িয়ে ধরে, তো মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এবার মায়েরও খুশি, ও মায়ের সাথে এই যে ডিপ একটা কানেকশন ফিল করলো আজকে। মা তো ওর সম্পত্তি, মানে এটা বাচ্চাদের একটা থাকে যে মাকে আবার আলাদা করে কি তাই, মা তো করবেই, করে দেখতে হয়। মানে শুরুয়াত বোধহয় আমার মনে হয় মা বাবাকে দিয়ে। তো মাকে এটা দিয়ে ও এরপরে ওই যে কাজের মেয়েটি, যে মেয়েটি সকালবেলা ওর সাথে ঝগড়া হচ্ছে, তো রাতে এসছে রুটি বানাতে। দিনের বেলা মাকে হেল্প টেল্প করে, ডাস্টিং করে। মানে কলকাতাতে যেরকম আমরা না আলাদা করে ডাস্টিং করার, এখানে যেমন ডাস্টিংয়ের লোক আলাদা করে রাখে, আমারও ছিল, এখন নেই। তো যাই হোক, বীভৎস ধুলো হয়, মানে এত পুরনো শহর না বলে বোঝাতে পারবো না, পায়ে রাতে মোটমাট যাই হোক প্রচুর ধুলো হয়, একটা ডাস্টিংয়ের লোক লাগে। দিয়ে এবার ওই মেয়েটি সকালে যে ঝগড়া টগড়া করেছে ওর সাথে চলে গেছে, রাত্রিবেলা তো এসছে রুটি করবে। ও তখন গিয়ে নিজে থেকে নিজের আগে হলেও কথাই বলতো না, কথাই বলতো না, ও এতটাই ইগোয়েস্টিক। বা ওকে আবার আলাদা করে কি দাও, ও গেছে গিয়ে সরি বলেছে, thank you বলেছে, সম্পর্কটা ঠিক হয়ে গেছে। এবং এই যে করতে করতে ফোনে বন্ধু, এক বন্ধুর সাথে ওর এই বসকে নিয়ে ওর বন্ধু বোধহয় ওকে দুটো কথা বলেছিল, সেটা এর পছন্দ হয়নি। স্টেট অফ লাইফটা ওরম ছিল, উপদেশ দিস না, জ্ঞান দিস না। কিন্তু যখন ও ঠান্ডা মাথায় ভেবেছে যে বন্ধুটি তো আমাকে ভালো, যখন ও ঠান্ডা মাথায় thank you বলার লোক খুঁজেছে, তখন ওই মেয়েটির কথা মনে হয়েছে আরে ও তো আমায় বদবুদ্ধি খারাপ বুদ্ধি দেয়নি, ভালো কথা বলেছে, আমিই তেড়ে উঠেছি। ও ওই মেয়েটিকে thank you দিয়েছে। এইভাবে ওর thank Yuta ওর জীবনে এমন একটা ট্রান্সফরমেশন এনে দিয়েছে না, বিশ্বাস করো। তারপর থেকে ওর বসের সাথে, তারপরে তোমরা হয়তো বলবে একদিনে সব হয়েছে, একদিনে হয়তো হয়নি, কিন্তু ওইটা শুরুয়াত। এই যে thank you, আমরা যে যে অটো, আমরা অটো করে যাই, এই অটো যে চালায়, যখন পয়সা দিই, ঢম করে পয়সা দিই, ঢম করে চলে যাই, তাকেও একটা thank you দেওয়া। বা এই যে টোল ফ্রি থেকে ফোন কথা বলে thank you, আমি সময় দিতে পারলাম না, আমি একটু বিজি আছি, thank you. বা এই যে অ্যামাজন বা বিগ বাস্কেট বা যাই, ওই যে ছেলে মেয়েগুলো আসে আমাদের বাড়ি, তাদের একটা ছোট্ট thank you.
আর মা বাবাকে thank you আলাদা, বরকে thank you, আমার কথা বলছি, আমি যেরকম thank you বলাটা আর সরি, এই দুটো আমার বাড়িতে একটা মারাত্মক ঘরানা। তো আমি যখন thank you বলি, আমি নাম নিচ্ছি না, আমার খুব ক্লোজ, আমি যখন প্রসেনজিৎকে thank you বলি, আমার মেয়েও এটা শিখেছে, মানে thank you বলে বলে না পাগল করে দেয়, সরি তো আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার সরি বলো, এরকম আমাদের এরকম হয়ে গেছে। প্রথমত মানুষজন হাসতো, কিন্তু এখন বোঝে। তো প্রসেনজিৎকে যখন ধরো এক গ্লাস জল এনে, একটু চা এনে দিল, মোস্ট টেকেন ফর গ্রান্টেড, আমিও তো করি আমার হাজব্যান্ডের জন্য, thank you বলার কি আছে, বলে দেখো লাইফ কিভাবে ভার্চু। তো এগুলো সমস্ত ম্যাজিকের মতো কাজ করে, মানে অবাক হয়ে যাবে হয়তো যে যারা দাও তারা তো আলাদা কথা, আমি বলছি একদম এইটাকে জপের মন্ত্রের মতো করে, মানে প্যাসিভ নয়, একদম অন্তর থেকে, বা যাকে জীবনে আমি thank you দিইনি তাকে thank you দাও। তো যাই হোক, মানে অপরচুনিটি খোঁজো কি করে একে thank you, জীবন কিভাবে বদলায় দেখো। তো আমি এটা আমার একদম অন্তর থেকে বলছি। আর তো যাই হোক, প্রসেনজিৎকে যখন কথায় কথায় thank you দিতাম, বা তো সবাই জানে, তখন বলতো আলাদা করে thank you দেওয়ার কি আছে, তুই বড্ড মাথায় চড়াস। আমাকে বলতো, আমার থেকে বড় যার কথা বলছি, তুই বড্ড মাথায় চড়া, প্রসেনজিতের কথা। আমি তখন প্রথম প্রথম না উত্তর দিতাম না, আমি খুব সাটল, খুব একটু সাবমিসিভ মতো ছিলাম। পরবর্তীকালে সেই মানুষটিকে আমি বলে বুঝিয়েছি যে ওকে thank you দেবো না, ওই তো আমার সঙ্গে সারা জীবন থাকবে, মানে কি বলবো, মানে সুখে দুঃখে আপদে বিপদে আজকে যতটুকু আছি, একটা মাথায় শেল্টারের মতো না আমার স্বামী। দেখো, ভুল ত্রুটি যদি আমরা দেখতে চাই তাহলে thank you বলাটা অপশনাল, আর যদি thank you বলাটা অপশনাল না হয়, মানে যেটা ভার্চুর কথা, ভার্চু কখনো অপশনাল হয় না, এটা মারাত্মক, এটা মন্ত্রের মতো। ভার্চু, নন ভার্চুগুলো অপশনাল, আমি এটা বলবো বা না বলবো অপশনাল, ভার্চু কোনোদিন অপশনাল হয় না। অথচ দেখো আমরা কিরম রিভার্স কজ ক্রিয়েট করি, আমরা এই ভার্চুগুলোকে অপশনাল করে ফেলেছি, দূর বাবা একে thank you দেবো না, ক্ষতিটা তার হয় না, ক্ষতিটা আমার হয়, আমার লাইফটা এমব্রেসিং হয় না। তার ফলে কি হয়, এই শুরু হয়, প্রথম যে বললাম অসুখ বিসুখ দিয়ে শুরু হয়, যেতে চায় না। তো জপের মতো করে জপ, মানে জপ আমরা যেমনি জপের মন্ত্র ভালোবেসে, জানি না সবাই জপের মন্ত্র ভালোবেসে করো কিনা, টেকনিক্যালিও অনেকে করো, আমি বলবো জপটাকেও সে জড়িয়ে ধরে বাচ্চাকে যেরকম ওরকমভাবে জপের মন্ত্রকে জাগাতে হয়। তো যাই হোক, ওটা অন্য বিষয়। তো এই thank ইউটাকেও না জড়িয়ে ধরে অপরচুনিটি খোঁজা। তাই বলে কি আজকে ঠাকুর না করুক আমি এমন মানুষকে বলবো যে রেডি না thank you বলার জন্য, এরকম অভিজ্ঞতাও আমার আছে। সে বেশি thank you শুনে সে, কিন্তু তার আগে আমাকে তাহলে প্রার্থনা, কারণ thank you তো ভার্চু আমাকে বলতেই হবে, thank you না বলাটা মানে এখানে কোনো অপশান নেই, বলতেই হবে। এবার সেই মানুষটা আমি জানি, মানে জীবনটা এরকমই আমার জীবনে হয়েছে, আমার মাথায় চড়ে আমাকে এমন মানে দাপাদাপি করেছে, তখন তো তাকে বোঝানো বড় দায়। তাই মানে আমি thank you বলার আগে আমি তো সেই মানুষটার জন্য প্রার্থনা করবো, ও যেন thank Yuta বোঝে, ওটার যেন দাম দেয়, এটা যেন না বলে ও তো বারবার thank you বলছে, ও টেকেন ফর গ্রান্টেড। যারা জানে না তারা তাই করে, এবং আমরাও কি করি, ভুল কজ করি, ও ওকে তা না। আসলে thank you বলার আগেও যখন আমরা বুঝতে পারছি যে না, একে দুম করে thank you বলবো না, একে thank you হয় না, অনেক সময় নানা রকম ফেজেস অফ লাইফ, তো তখন আমরা প্রার্থনা করবো যে আমি তো thank you আবার বলবো, এটা একটা ভার্চু, thank your মধ্যে কোনো অপশান নেই, thank you আবার বলতেই হবে। ও কি আছে, এর আগের দিনই আমি একজনের কথা বলছি, আমি তো তার আন্টি, আমি একটা জিনিস বলছি তখন thank you তো দূর, আসলে এগুলো তো ছোট থেকে শেখাতে হয়, না শিখলেই সাধন হয় না, ট্রেনিং দরকার, যে কোনো কিছুরই ট্রেনিং দরকার। বিনা ট্রেনিংয়ে একটা রান্না আর ট্রেনিংয়ে শিখেছি, বারবার করেছি রান্না, একই ডাল বারবার করেছি, তার স্বাদ অন্যরকম হবে না যে একবার thank you বলে দিলাম হয়ে গেল, ওরম নয়। একদম আমাকে thank you আমাকে লোক খুঁজতে হবে thank you বলার। মানে আমরা যেমন রাত্রিবেলা আমাদের গুরুকে বা মেন্টরকে আমরা রিপোর্ট করি যে আজকে কতবার কতজনকে thank you বলেছি। মানে শর্মিলা, মানে আমার যে মেয়েটি আমার সঙ্গে আমাকে হেল্প করে, শর্মিলা এক এক সময় বিরক্ত হয়, উমা এখন দেখি নিজে thank you বলে। তো এইটাই হচ্ছে ভার্চু, মানে বলতেই হবে আমাকে। আজকে সারাদিন আমি thank you বললাম না, আমরা আজকে সারাদিন আমরা এটা করলাম না, ভাবি নন ভার্চুগুলো ভাবি, এই ভার্চুগুলোকে ভাবতে হবে। তাহলে যেরকম এই ইউটিউবের দুনিয়া বা এই যে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায়, মানে আমি তো জেনারেলি খুব একটা এই ধরনের কথা আলোচনা করি না, মানে আজকে না মানে দুঃখ লাগে, মানে এমন এমন জিনিস, এই সোশ্যাল মিডিয়াটা আসলে thank you দেওয়ার একটা জায়গা, যে সোশ্যাল মিডিয়াতে আমরা কত কিছু মানুষের কাছে শিখতে পারছি, মানুষকে শেখাতে পারছি, এরকম একটা প্ল্যাটফর্ম, দুটো পয়সা রোজগার করতে পারছি। তো সেখানে আমরা কি করি, মানুষকে thank you তো দূরস্থ, আমরা সারাদিন নন ভার্চুতে থাকি। আমার খুব ভয় লাগে জানো তো, প্রথম হিট করবে শরীরে, এবার তখন আর প্রার্থনা, তখন যদি বলে আমার জন্য প্রার্থনা করো, কাজ দেবে না। না, অনেক বলা হয়, অনেক ভগবান অনেক রকমভাবে মানুষকে এ করে, কিন্তু যদি না শেখে আলাদা হয়। এবার তোমরা বলবে যে ভালোই তো আছি, কিন্তু ভালো আছি আর ভবিষ্যৎ পর মুহূর্তে আমরা কেন শুধু শুধু পর মুহূর্তে একটা চঞ্চল একটা জীবন আমি কেন ফেলে রাখবো, কেন ফেলে রাখবো? আমি আজকে এই মুহূর্তটা পেয়েছি, আমি কেন ইউটিউবটাকে এরম বানাবো? হ্যাঁ সবাই করছে, সবাই যে ভুলটা করছে আমিও সেই ভুলটা করব। এই যে কেননা আজকে যেটা আমি করছি আসলে কুয়োটা আমি খুঁড়ছি, ভুলের যে গর্তটা আমি খুঁড়ছি আজকে, এই ভুলটা যে কোথা থেকে আসবে আমরা জানি না। তো সেটাই বলছি, ইউটিউবটাও তো মন্দিরের মতো, এই মন্দিরটাকে কি করে এই সারাক্ষণ এই সো কল্ড কন্ট্রোভার্সি, আমি তো মানে কি বলবো, এত সারাদিন পড়াশোনা নিয়ে থাকি, বুড়ো হয়ে গেছি, কিন্তু সারাক্ষণ এসবের মধ্যে থাকি। আমি বিশ্বাস করো তোমরা, আমি বলে বোঝাতে পারবো কিনা, এই যে দিনগুলো যায়, আমি কিন্তু ইউটিউব ছাড়া কন্ট্রোভার্সি কথাটা কোথাও শুনি না। অদ্ভুত, আমি বলছি না গায়ে কাটা দিচ্ছে। ইউটিউব ছাড়া স্পেশালি বেঙ্গলি কমিউনিটি, আমি বাইরে, তোমরা হয়তো বলবে না তুমি দেখো না, হতে পারে আমি দেখি না বলে হয়তো, কিন্তু আমি বাংলা কমিউনিটিতে যে ধরনের যতবার এই ওয়ার্ডটা আমরা ইউজ, বাউন্স ব্যাক করছে আমার লাইফে, আমি কন্ট্রোভার্সি কথাটা ইউজ করছি, বাউন্স ব্যাক আমার লাইফে, আমি টের পাচ্ছি না। কেন টের পাচ্ছি না? যে দুটো পয়সা আসছে, মারাত্মক মারাত্মক। আমি সত্যি কথা, আমি তোমাদের মানে বড় দিদি আন্টি যাই বলো না কেন, আমি সেটাই বলতে এলাম। সব থেকে আগে আসবে কিন্তু, আর সব থেকে বড় কথা কি জানো, মানে এমন জায়গা দিয়ে আসবে যেটা আমার দুর্বল জায়গা, সন্তান, স্বামী, শরীর খারাপটা প্রথম সিগন্যাল, যে ভগবান প্রথমেই একদম লাল ঝান্ডা দিয়ে দেয় না, প্রথমে অল্প অল্প করে ছোঁয়ায়। তখনও যদি আমরা ভুল করেছি, সরি, এটাকে রিপেন্টেশন, মানে তোমরা যারা পড়াশোনা করো তারা জানবে যে Lotus Sutra, final teaching of Shakyamuni Buddha, owner lotus সূত্রার একটা চ্যাপ্টার আছে এই রিপেন্টেশন বা সরি বা আমার ভুল হয়ে গেছে, এইটা, এতে অনেক অনেক অপরাধ, মানে অনেক ভুল কর্ম কেটে যায়। আর thank you, R thank you, জিনিসটাকে পুছে নিলাম সরি বলে, জায়গাটা পুছে পরিষ্কার করে এবার আমি thank you. R thank Yuta খুঁজে, প্রশ্ন যে আমি যে ভালো থাকবো, আমি যে প্রার্থনা করি আমি ভালো থাকবো, আমার সন্তান বা কি করে, কিছুই তো করিনি। ইভেন একটা ছোট ভার্চু আমি thank you বলি না কাউকে, না আমার স্বামীকে বলি, না আমার গোপনে লুকিয়ে লুকিয়ে চুপি চুপি, বেশ ইন্টারেস্টিং, খুঁজে খুঁজে বলতে হবে, মানে বলা, টক করে বলে দিলাম thank you, আবার thank you বলছো, এটা বেশ মজার একটা, মানে এটা একটা খেলার মতো thank you বলাটা। মানে আমি যদিও বলছি এভাবে, কিন্তু আসলে এই ভার্চুটা তোমরা যদি প্র্যাকটিস করতে পারো, জীবন থেকে সমস্যা গ্যারেন্টি নিয়ে নাও, আমার কাছ থেকে তোমরা গ্যারেন্টি নিয়ে নাও। লোকে তো পাথর বলে, লোকে তো বলে এই তো ভালো সময় আসছে, এই পাথর পরো, এইটা পরো, ওটা পরো, কাজ দেবে, 100 বার কাজ দেবে। কিন্তু আমি যেটা তোমাদের বলছি, এইটা মনের মধ্যে ঝুলিয়ে নাও, thank you R sorry, এই ভার্চু দুটো যদি ঝুলিয়ে নাও, পাথরে যা কাজ দেবে তার থেকে ডাবল ট্রিপল, মানে 4 টাইমস 5 টাইমস তাড়াতাড়ি কাজ দেবে, জীবন বদলে যাবে। জানি না তোমরা শুনবে কি না, কিন্তু আমি আমার মতো করে এই মারাত্মক ভার্চুটা প্র্যাকটিস করার জন্য তোমাদের বলে, সন্তানকে thank you দাও, সন্তান thank you, বাচ্চা শিখবে thank you বলতে। আর যত thank you বলবে, আশেপাশের যে প্রোটেক্টিভ ফোর্সগুলো আছে নাড়া পড়বে।
নাড়া পড়ে যাবে। প্রোটেক্টিভ ফোর্স একমাত্র পজিটিভিটিতে নাড়া পড়ে। তো আরও অনেক জিনিস আছে, আমি হয়তো আগামী দিনে শেয়ার করব তোমাদের সাথে। তাও এটাই বললাম যে নিজেরাও শেখো আর অপরের জন্য বলতে হবে না, সবসময় বলে শেখানো যায় না, বরং বললে 10টা কথা বলবে যারা তৈরি না, ধরো 10টা কথা, তার জন্য প্রার্থনা করতে হয় যে আমি যেমন শিখেছি ওই মানুষটাও শিখুক thank you দিতে। বিনা কোনো কারণে thank you দাও, কারণে thank you সবাই দিতে পারে, বিনা কারণে thank you দাও, হাজব্যান্ডকে দাও, নাই না মত, তোমরা মতের ইয়ে করতে পারো, তবে এটা আমার জীবনে দেখা ভার্চু, সাধনের থাকা ভার্চু, মানে করে তোমরা জীবন থেকে অনেক অসুখ বিসুখ। আমি আজকেই দেখছিলাম একজন শেয়ার করছিল যে বাচ্চাটা অসুস্থ, এবার আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, অলরেডি প্রেয়ার পাঠাচ্ছি, মানে ইউটিউবার, মানে এই বেঙ্গলি কমিউনিটিতে, তো মাঝে মাঝে অনেক অনেক ভিডিও আমি দেখি, কেননা মানুষের দুঃখ কষ্টগুলো না দেখলে আর আমি মানুষ, মজার ভিডিও দেখে সময় নষ্ট না করে মানুষের প্রচুর আছে এরকম, তো যাই হোক দেখতে থাকি। তো আজকে কন্ট্রোভার্সি দুনিয়ার, তো বারবার মনে হয় যে করো না, কন্ট্রোভার্সি করো না গো, বন্ধ করো। তো এরমভাবে তো বলা যায় না, প্রত্যেকেই বড়, যার যার নিজের। আজকে যখন দেখছিলাম তার সন্তানের শরীর খারাপ হয়েছে, তো ভাবছিলাম ইস আগে থেকে একটু শুনলে না, তো এখনও যদি শোনো, এখনও যদি একটু বোঝো, কেননা লোকে আইডেন্টিফাই কেন, বেশ করেছি বেশ করেছি, এই কথাটা তো মারাত্মক নন ভার্চু, বেশ, আমি তো খুব শুনেছি এই কথাটা জীবনে, আর না ভেতরটা ভয়ে কুঁকড়ে যেত, বেশ করেছি, ওরা করেছে তার উত্তর, আমরা প্রোটেস্ট ওইভাবে প্রোটেস্ট হয় না, জেনে রাখা দরকার, ওইভাবে প্রোটেস্ট হয় না, যাকে প্রোটেস্ট করছো তার কিচ্ছু হবে না, ক্ষতিটা আমার হবে। তো যাই হোক, তো এটা খারাপ লাগে, তাই আগে থাকতে পাগলের মতো বলতে থাকি বলতে থাকি, প্রার্থনা করতে থাকি যে তোমরা বিনা কারণে thank you বলো, বিনা কারণে সরি বলো, লোকে হাসবে হয়তো, পাগল, আমাকে তো বলতো পাগল, এই কোথায় কোথায় সরি বলিস এত, এটাতেও সরি, খুব হাসতো আমাকে নিয়ে। আমি সরি সরি, আবার আমি শুধু না, মাম্মাম হয়তো ছোটোবেলায়, আরও ছোটোবেলার কথা বলছি, কিছু একটা বললো সবার সামনেই বললাম মাম্মা সে সরি, আর সবাই হাস, কি পাগলের মতো বলতে থাকিস সারাদিন বাচ্চাটাকে সরি। আজকে দেখো আমার মেয়েকে বলতে হয় না, আজকে আর ওকে বলতে হয় না, ও নিজেই সরি বলে, শুধু নিজে বলে না, অন্যকে দিয়েও বলানোর একটা, কারণ ও আর আমি সেম কাজই করি এখন। দেখো প্রার্থনা কি, আমার মেয়ে একদম পড়াশোনায় ভালো ছিল না, তারপরে দুষ্টু ছিল, পড়াশোনায় তো মানে খুবই খারাপ যাকে বলে, কিন্তু ওই যে কজ কজ আর তো কিছু নেই আমার, আর কি আছে কজ ছাড়া। কজ হচ্ছে মানে হিরের সোনা না, আমি বলছি তো, মানে যার কোনো রিপ্লেস হয় না, এরকম দামি কজ। তো যাই হোক, এটা করো, খুব ভালো থাকবে তোমরা। এই যখন অসুখ বিসুখ এইগুলো আমাদের জানান দেয় যে কোথাও তো আমরা গন্ডগোল করছি, তো যাই হোক, খুব ভালো, খুবই ভালো থেকো তোমরা প্রত্যেকে, আর যেভাবে যে যেখানেই আছো ধর্মে থেকো, কজে থেকো।